শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। পুকুর ঘাটে বাসনটা ভিজিয়ে রেখে এলাম, তারপরে দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর উঠোনটার কি অবস্থা দেখো, সারা রাত দেখছি একটু করে বৃষ্টি হচ্ছে, আবার দেখছি একটু করে থেমে যাচ্ছে। তো সারা রাত্রে না একবার করে বৃষ্টি হচ্ছিল আর থামছিল, তো সেই জন্য দেখো কাদা কাদা হয়ে আছে। আর আমাদের তো একটা গরু আছে, গরুটাকে বের করা হয়েছে বলে এই দিকটায় গরুর পায়ের ছাপগুলো আর কি বসে গেছে, আর ওই দিকটায় যেন জল দাঁড়িয়ে থাকছে, সেই জন্য কাদা হয়ে আছে। তাই আমি ওই ভিজে দিকটায় আর গেলাম না, এই দিক থেকে আর কি যেই দিকে যাওয়া হচ্ছে পা বসছে না সেদিক থেকেই ঝাড় দিয়ে দিচ্ছি। আর যেদিকে ভিজে হয়ে আছে বেশি পা ঢুকে যাচ্ছে সেদিকে আর গেলাম না। ওই যে সকালবেলা ঝাড় দিতেই হয় বাসি উঠোন, সেই জন্যই আর কি ঝাড়টা দিতেই হচ্ছে। আর এখন তো উঠোনটা লেপাও যাবে না, কারণ লেপলে পরে সে আবার বৃষ্টি হবে, আবার সে তাই হবে, সেই জন্য লেপছিও না। আগেই ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে দেখো ঘর মোছার জন্য জল নিয়ে এসে তাতে ফিনাইল দিয়ে দিলাম। আর আগের দিনের ভিডিওতে তোমরা বলেছিলে যে অত করে ফিনাইল দিতে নেই, এক ঢাকনা দেবে, তো সেই জন্য এক ঢাকনা ফিনাইল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ঠাকুর ঘরটা প্রথমে মুছে নিয়েছি, তারপরে যে রুমে আমরা থাকি সেই রুমটাকে মুছে নিচ্ছি। আর যেন সকালবেলা ঘুম থেকে ওঠার পর একের পর এক আমার কাজ থাকে, সেই 9টা পর্যন্ত আমি বসতেই পাই না, একের পর এক কাজ করে চলে যেতেই হয়। আর মুখ বন্ধ করে কাজ করি বলতে পারো, কারণ কেউ নেই এখন, কেউ ওঠেনি, সেই জন্য আমি নিজের মনে একা একা কাজগুলো করে যাই। চারটে রুম মুছে নিয়েছি, আর এখন দেখো বারান্দাটা মুছে নিচ্ছি। আর এই যে এই চেয়ার তিনটে তো এখানেই থাকে, তো চেয়ারগুলো সরিয়ে সরিয়ে তলাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখানে মোবাইল চার্জ হচ্ছে, এটা হচ্ছে দিদির, তো চার্জে দিয়েছে, ওকে আবার মনে পড়াতে হবে জানো, নাহলে স্কুল চলে যাবে, দিয়ে আর মনেই থাকবে না আর কি, ভুল করে রেখে চলে যাবে। দেখো বারান্দাটা পুরো মোছা হয়ে গেল, আর এখন আমি সিঁড়িগুলো মুছে নেব। আর যেন সিঁড়িটায় খুব কাদাও লেগে আছে, কারণ রাত্রে বৃষ্টি হচ্ছিল, আর এটা তো বাইরের দিক, ভেতরের দিক নয়, তো সেই জন্য ছাগলগুলো এসেছিলো এখানে দাঁড়িয়েছিল আর কি। আর এমনিতেও আমরা ওঠা বসা করছি আর কি, পায়ে কাদাগুলো চলে আসছে, বুঝতেই পারছো আমাদের গ্রামের বাড়ি মানে উঠোনে কাদা, তো সেই জন্য বেশি কাদা লেগে আছে। তাই প্রথমে বেশি করে জল নিয়ে একটু ভিজিয়ে নিলাম, তারপরে দেখো এটাকে ভালো করে নিকড়ে নিলাম, তারপরে ঘষে ঘষে একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি।
ঘরগুলো মুছে নেওয়ার পর গ্যাসের ঘরটাকেও মুছে নিয়েছি। তারপরে দেখো পুকুর ঘাটে চলে এলাম কালকে রাত্রের খাওয়া এঁঠো বাসনগুলোকে মাজার জন্য। তো চলো বন্ধুরা, বাসন মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। বর্ধমান থেকে পিহু, সে আমার ভিডিওতে তার নাম নিতে বলেছে। এই যে পিহু, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য। পরের কমেন্টটি হচ্ছে বাংলাদেশ থেকে রিনা আক্তার, সে লিখেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে রিনা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো। তোমরা অনেকেই বলছো আমার নামটা কেন নিচ্ছ না, তো কি বলো তো, রোজ দিন না 50টা 60টা করে কমেন্ট আসছে নাম নেওয়ার জন্য। তো আমি আমার মতো করে চেষ্টা করছি গো তোমাদের নামগুলো নেওয়ার। তো যাই হোক, দেখো নাম নিতে নিতে আমার কিন্তু বাসনগুলো ধোয়া হয়ে গেল। আমি তো বাইরে কাজ করছিলাম, আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আমাকে ডাকাডাকি করছে। ওই দেখো হাসছে আবার। আর ওই যে ও রড দেওয়া আর কি জুতো পরে থাকে, জয়েন্ট করা আছে, তো সেই জন্য আমি ওকে বলেছি ঘুম ভেঙে গেল তুমি কোনো দিন আর কি খাটের ধারে আসবে না, তাহলে পড়ে যাবে। আর পড়ে গেলে কি হবে বলো তো, মাথায় আঘাত লাগবে, কারণ ওটা জয়েন্ট দেখতে পাচ্ছ। তো চলো জুতোটা এখন খুলে দিই। ঘুম হলো বাবু? হ্যাঁ। যাই হোক, রুদ্রকে ঘুম থেকে ওঠালাম, তারপরে ওর জুতোটা খুলে দিচ্ছি। আর তোমরা অনেকেই বলছো যে রুদ্রকে ডাক্তার দেখানোর জন্য, কি বলো তো, ওকে যে ডাক্তার ছোটোবেলায় দেখেছে, অপারেশন করেছে, সে ডাক্তারটা না আর এখানে বসছে না। আর আমরা এখন সেই ডাক্তারটার আর কি খোঁজ নেওয়ার চেষ্টা করছি কোথায় বসছে, কিন্তু খোঁজ পাচ্ছি না। তো আর অন্য ডাক্তারের কাছে যাচ্ছি না, কারণ ছোটোবেলায় তো ছেলেটা খুব কষ্ট করেছে, প্লাস্টার করেছিল অনেক কটা। তো নতুন ডাক্তার যদি আবার প্লাস্টার করে ছেলেটা খুব মানে আবার কষ্ট করবে, তো সেই জন্য ভয়েই যাচ্ছি না। আর যদি ওই সেই ডাক্তার না পাই, বাধ্য হয়ে কিন্তু এখানকার ডাক্তারই দেখাতে হবে। তো এই জুতোটা যতদিন হবে ততদিন এখন আর যাচ্ছি না।
এই ঘুঁটেগুলো অনেক দিনেরই দেওয়া হলো, শুকিয়ে গেছে জানো তো, মানে একটু রোদ লাগবে, তবে ছেড়ে ছেড়ে পড়ে আছে, দেখো একটা ছেড়ে পড়ে আছে। তো ভাবলাম মানে ইয়ে করে দিই, ছাড়িয়ে দিই। রোদ করছে না বলে ছাড়াচ্ছিলাম না, একটু রোদ লাগবে, যে হালকা একটু ভেজা হয়ে আছে, তো সেই জন্য ভাবলাম আজকে ছাড়িয়ে দিই। আর এই ঘুঁটের জন্যই তো বড় একটা সর্বনাশ হতে চলেছিল। রোদ করলে শুকিয়ে যেত, তাহলে অত বড় সর্বনাশটা হতো না আর কি, সাপটাকে ওইভাবে দেখতে হতো না। তো শুকায়নি বলে ওদের বাড়িতে গেছিলাম ঘুঁটে আনার জন্য, তো সেই জন্য সাপটার কবলে আর কি পড়তে হলো। তো চলো, রোদ আবার হচ্ছে, একবার করে আবার বৃষ্টি পড়ছে। তো যাই হোক, টিনের ওপরে এগুলোকে এখন মেলে দেবো, ভেজা মাটিতে তো দেওয়া হবে না, শুকোবে না, রস নেবে বেশি, তো সেই জন্য টিনের ওপরে দিয়ে দেবো।
তারপরে দেখো মুড়ি খাওয়ার জন্য একটা আলুর তরকারি করে নিচ্ছি, যেটা আর কি করি। আর এদিকে দুধটাও বসিয়ে দিচ্ছি। কালকে তো অতগুলো দুধ নষ্ট হয়ে গেছিলো, খুব খারাপ লেগেছিলো জানো তো, সেই জন্য আজকে সকালবেলাতেই দুধটা গরম করে নিচ্ছি। এইমাত্র দুধটা দিয়ে গেল আর এখনই কিন্তু বসিয়ে দিলাম। এদিকে আলু ভাজাটাও আমার হয়ে যাবে আর ওদিকে দুধটা গরম হয়ে যাবে, তাহলে আর ভোলার আর কি চান্স থাকবে না। কালকে তো ভুলেই গেছিলাম। আর আজকে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে আজকে একটু মুড়ি খাবারের জন্য তরকারি করে নিচ্ছি। দেখো এদিকে দুধটা ফুটে গেছে আর ওদিকে আলুটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছি, একটা সিটি পড়লেই নামিয়ে নেব।
আমি গেছিলাম স্নান করতে, এসে দেখছি দেখো রুদ্র আর রুদ্রর বন্ধু মিলে এখানে খেলা করছে। আর ওই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর এদিকে চলো দেখি মা কী করছে। আমি ছিলাম না বলে শ্বশুরমশাই শাশুড়ি মাকে মুড়ি দিয়ে দিয়েছে। বাবা খায়নি তখন, খেলো? বাবাও খেয়ে নিয়েছে আর মাকেও দিয়ে দিয়েছে। দেখো আমার শ্বশুরমশাই কত ভালো, আমি বাড়িতে না থাকলে খাওয়া দাওয়ার ব্যাপারটা আর কি মাকে বাবাই দিয়ে দেয়। তো যাই হোক, আমার কিন্তু এবার ঠাকুর সেবাটা দিতে হবে। চলো ঠাকুর সেবাটা দিয়ে দিই, তারপর আমি খেয়ে নেব।
ও সেবা দেওয়া হয়ে গেল, তারপরে দেখো মুড়ি খেয়ে নিচ্ছি। আর রুদ্রবাবা তো আজকে সারাদিন উঠতেই পারেনি, তো এখনই উঠে এলো, দিয়ে মুড়িটা খাচ্ছে। আর দেখো ওদিকে তো শ্বশুরমশাই শাশুড়িমা বসে আছে, কারণ ওদের খাওয়া হয়ে গেছে। আর রুদ্রকেও খেতে দিয়েছি, আর ও ওই চেয়ারটাতে বসেই খাচ্ছে। আর যেন ও তো ওই চেয়ারটা ছাড়বেই না, যখনই ঘরে এই বারান্দায় বসবে ওই চেয়ারটাতেই বসবে, যদি কেউ বসে তাহলে উঠিয়ে দেবে। আর যেন বাড়ির যদি কেউ হয় ও নিজেই বলে উঠে যেতে, আবার যদি আত্মীয় স্বজন কেউ বাইরের আসে তাহলে কিন্তু নিজে বলতে পারে না, মানে অন্যকে দিয়ে বলা করায়। তো যাই হোক চলো মুড়িটা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে শাশুড়ি মাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি, তারপরে হাঁড়ি কড়াইয়ে মাটিটাও লেপে নিয়েছি। সেগুলো আর তোমাদেরকে শেয়ার করলাম না, আর সব যদি তোমাদেরকে শেয়ার করতে যাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে দেখো সবজিগুলো কাটতে বসে পড়লাম। আর দেখো প্রথমেই কাটছি একটা মোটা আলু। তো আলুটা কেটে দেখি ভালো না খারাপ, কি বলো তো আলুটা দেখে আমি ভেবেছিলাম খারাপ হবে, কিন্তু এত মোটা আলু যদি খারাপ হয় কতটা গায়ে লাগে বলো তো। তো যাই হোক আলুটা আগে কেটে নেব, তারপর এক এক করে অন্য সবজিগুলো কেটে নেব।
জানো বন্ধুরা, আজকে এক তরকারি রান্না করছি। এখানে হচ্ছে আলু, পটল, পেঁপে আর মাছ দিয়ে ঝোল আর ভাত, আর কিচ্ছু করছি না। সেই যে মুড়ি খেতে খেতে তোমাদেরকে বললাম না যে রুদ্র বাবার শরীরটা ভালো নেই, ওর জ্বর, তো ওর না এখন খুব জ্বর এসছে, তাই আর বেশি কিছু রান্না করলাম না, শুধু এক তরকারি রান্না করছি। আর রান্না বান্না হয়ে গেলে ওকে একটু তেল মালিশ করে দেবো, কারণ গা হাত পায়ে না খুব ব্যথা। প্রায় রান্না বান্না হয়ে গেছে, দেখো এদিক থেকে ভাতটা হয়ে গেছে, ভাত নামাবো। আর এদিকে তরকারিটা হয়ে গেছে, আর একটু মানে জাল দিলে টকবক করে ফুটিয়ে নিলে তরকারিটা নামিয়ে দেবো। তারপরে হাঁড়ি কড়াই ভিজিয়ে রেখে ওকে আগে তেলটা মালিশ করে দেবো, তারপর তখন মাজা ঘষাগুলো করে নেব।
তাড়াহুড়ো করে ভাতের ফ্যানটা ঝরাতে যাচ্ছিলাম, দেখো কি অবস্থা হলো। তাড়াহুড়ো করলে না এরকমটাই হয়। যে তাড়াতাড়ি করছিলাম, ও তো শরীর খারাপ, ওর কাছে যাবো বলে ওই যে বালতির ওপরে চাপিয়েছি আর উল্টে গেছিলো। তো ভাগ্য ভালো যে আমার হাতে পায়ে কোথাও পড়েনি, তাহলে তো আর এক বিপদ ঘটে বসে থাকতো। তো যাই হোক, দেখো রান্নাবান্না হয়ে গেছে, এদিকে ভাতটাও ঢেলে নিয়েছি। ওই ভাতগুলো এখন কুড়িয়ে মুরগিকে দিয়ে দেবো, আর এদিকে আলুটা মেখে নিচ্ছি।
রুদ্রর বাবা সেই মুড়ি খেয়ে ঘুমিয়েছে, এখনও দেখো শুয়ে আছে। আর ও তো আগে একটা আলাদা জামা পরেছিল, আমি আর একবার এসে ওই জামাটা খুলে দিয়েছিলাম, কারণ ওই জামাটা তো রাত্রে পরেছিল, তো ওষুধ খেয়েছিল তো মুড়ি খাওয়ার পর, তো সেই জন্য খুব ঘেমে গেছিলো। তো সেই জন্য সেই জামাটা কেচে দিয়েছি আর অন্য একটা গেঞ্জি ওকে পরিয়ে দিয়েছি। আর ওর জ্বরটা না কালকে থেকেই জানো, আর জ্বরের সাথে খুব হাত পায়ে ব্যথা বলছে। আর বাড়ির তো কারোরই শরীর ঠিক একটা ভালো যাচ্ছে না, মা বাবা দুজনেরই জ্বর, মানে ভালো লাগছে না যেন, আমারও মনটা ভালো লাগছে না, সবার শরীর খারাপ। তো আমি তো শাশুড়ি মায়ের সেবা যত্ন করছি, তোমরা দেখছো, তেল জল সবই দিচ্ছি। আর স্বামীটা যখন এত ব্যথা, ও বারবার বলছে খুব ব্যথা করছে। আর এখনকার জ্বরটাই না সেরকম বলো, জ্বর হলেই গা হাত পায়ে খুব ব্যথা করছে। তাই দেখো রান্নাবান্না সেরে আমি ওকে একটু ভালো করে তেল মালিশ করে দিচ্ছি। আর কি হয়েছে জানো, কালকে দুপুরবেলাতেও খাওয়া দাওয়ার পর মাঠে গেছিলো, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, তারপর ছাতা টাতা আর কি নিয়ে যায়নি, সেই জন্য আর কি ভিজেছে। আবার আগেও কদিন আর কি বৃষ্টিতে ভিজেছে, মানে এখন তো রোজ রোজই মাঠে যেতে হচ্ছে, আর রোজ একটু একটু বৃষ্টি হচ্ছে, রোজ দিন ভেজা হচ্ছে, তো সেই জন্য আর কি হঠাৎ করে জ্বরটা এসছে। আর এই সময়ের জ্বরটা না শুধু আমাদের বাড়িতে বলে নয় গো, প্রত্যেকটা বাড়িতেই দেখছি জ্বর জ্বালা হচ্ছে। এই যে একটু করে গরম হচ্ছে আর একটু করে ঠান্ডা হচ্ছে, তো সেই জন্যই বোধহয় এই রকমটা হচ্ছে। তো যাই হোক, ওকে আর স্নান করাবো না আজকে, তেল মাখিয়ে একটু গাটা মুছিয়ে দিই। তাছাড়াও জানো তো, কেই বা তেল মাখিয়ে দেবে, শাশুড়ি মা তো অসুস্থ, তাকেই তো তেল মাখিয়ে দিতে হয়। আর ননদেরও না শরীরটা ভালো যাচ্ছে না, ওরও ব্যথাটা বেড়েছে, তাও ও ব্যথা নিয়ে যেটুকু করছে সেটুকুই অনেক করছে। আর স্বামীর এই খারাপ অবস্থায় একজন স্ত্রী হয়ে আমি যদি পাশে না দাঁড়াবো, কে দাঁড়াবে তোমরাই বলো।
আমরা দুজন খাওয়া দাওয়া করে নিলাম। আর রুদ্র বাবাকে যখন তো তেল মাখাচ্ছিলাম তখন দিদি আর কি সবাইকে খেতে দিয়ে দিয়েছিল, আর সবার বাসনগুলো ধুয়ে নিয়েছে, তার সাথে হাঁড়ি কড়াইগুলো ভেজানো ছিল, সেগুলোকে দিদি আজকে মেজে নিয়েছি। আর আজকে দেখো শুধু দুজনের খাওয়ার থালা বাসন, মানে দুটো বাটি আর দুটো থালা। আর আজকে তো এক তরকারি ভাত হয়েছিল, তো সেই জন্য একটাই বাটি। আর অন্যদিন কি হয় বলো তো, সবার থালা থাকে 8টা থালা থাকে, 7টা 8টা, আবার 10টা মতো বা বাটি থাকে। তো যাই হোক চলো দুটো থালায় মেজে নিই। আবার মেঘ মেঘ করছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
খাওয়া দাওয়া করার পর তো আর কোনো শ্যুট নেওয়াই হয়নি, কারণ ভালো লাগছে না জানো তো, বাড়িতে সবাই অসুস্থ, সেই জন্য ভালো লাগছে না। তো ভালো না লাগলেও সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতিটা তো দিতে হবে। তো দেখো সন্ধে বাতি দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।